পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হাতের পাঁচের চ্যাম্পিয়ন হয়েছেন পারমিতা সিদ্দিক।
এটা তুমি পাবে না পারমিতা, চ্যাম্পিয়ন তুমি হওনি, কারণ তুমি এই শোয়ে এসেছো দুই নাম্বারই করে। সো না জিতেছো তুমি এই চেক, আর না জিতেছো তুমি এক কোটি টাকা।
আপনার কথা কিছুই বুঝতে পারছি না মিস রহমান।
বুঝবেন, সবাই বুঝবে। আমি যখন আরেকটু পরিষ্কার করে বলবো তখনই সবাই বুঝবেন।
তাহলে বলেন, আমার মনে হয় না এটা হেয়ালি করার উপযুক্ত সময়।
হেয়ালি করছি না। আমি যদি ভুল করে না থাকি তাহলে আমি এটুকু বুঝতে পারছি যে Deepto TV এই শো এর নিয়ম কানুনের ব্যাপারে অনেক বেশি স্ট্রিক্ট, যার প্রমাণ তো একটু আগেই দেখলাম, যেখানে একজন বিচারককে পর্যন্ত এই ভুলের মাসুল গুনতে হয়েছে। সেখানে প্রতিযোগীরা ভুল করলে Deepto TV আশা করি এর যথাযথ ব্যবস্থা নেবে,
সেরকম ভুল করে থাকলে তার বিরুদ্ধে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি তো আগেই বলেছি, দীপ্ত এসব বিষয়ে জিরো টলারেন্সে বিশ্বাস করে।
সবই ঠিক আছে, তাই বলে আপনি চ্যাম্পিয়নের পুরস্কার বিতরণী বন্ধ করলেন কেন?
কারণ ভুলটা যে আপনাদের চ্যাম্পিয়নই করেছে, আর সেটা কোনো ছোটখাটো ভুল না, ব্যাপারটা একেবারে ক্রাইম। আমার বিশ্বাস ব্যাপারটা জানার পর থেকে Deepto TV পারমিতাকেও বের করে দেবে কম্পিটিশন থেকে।
পারমিতা ক্রাইম করেছে? কি ক্রাইম?
অনেক বড় ক্রাইম মিস্টার তানভীর। আপনাদের এই শো এর so called champion Paromita Siddique এত দূর এসেছে এই শো এর রুলস ভায়োলেশন করে। তার তো এই কম্পিটিশনে অডিশন দেওয়ারই যোগ্যতা নেই।
মানে কি? কি বলতে চাচ্ছেন পরিষ্কার করে বলুন তো।
বলতে চাচ্ছি পারমিতা সিদ্দিক আপনাদের সবার চোখে ধুলো দিয়েছে।
আপনি অনেক বড় এলিগেশন নিয়ে আসছেন মিস রহমান। আশা করি আপনার কাছে এসবের প্রমাণ আছে।
আছে না আবার, ফাইনাল শুরু হওয়ার আগে আমার হাতে সব প্রমাণ চলে এসেছে।
সেটা তাহলে আগে বলতেন, শেষ মুহূর্তে এসে কেন বলছেন?
আগে বলিনি কারণ এটা দেখার জন্য আমি শেষ পর্যন্ত অপেক্ষা করছিলাম পারমিতা নিজেই স্বীকার করে নেয় কিনা তার ক্রাইমটা। কিন্তু ক্রিমিনালরা কখনোই তাদের ক্রাইম স্বীকার করে না।
আচ্ছা, পারমিতার বিরুদ্ধে আপনার অভিযোগটা কি সরাসরি বলুন তো।
বলছি, তার আগে বলেন, এই কম্পিটিশনে তো শুধু তারাই অংশগ্রহণ করতে পারে যাদের নিজের নামে বিজনেস লাইসেন্স আছে। সবাইকে রেজিস্ট্রেশনও করতে হয়েছে সেই বিজনেসের লাইসেন্সের নাম্বার দিয়ে, রাইট?
হ্যাঁ।
আপনি কি বলতে চান পারমিতা রেজিস্ট্রেশন করেনি? আমাদের কাছে কিন্তু সবার।
ওয়েট ওয়েট, পারমিতা রেজিস্ট্রেশন করেনি তা তো বলছি না, সে করেছে, কিন্তু করেছে অন্যের ট্রেড লাইসেন্স নাম্বার দিয়ে, যার মানে দাঁড়ায় পুরো কম্পিটিশনটাই সে পার করেছে অবৈধভাবে, ফ্রড করে। যার এই কম্পিটিশনের সুযোগই পাওয়ার কথা না, তার মাথায় উঠবে চ্যাম্পিয়নের মুকুট। ও রিয়েলি? পারমিতা সিদ্দিক, তুমি কি অস্বীকার করতে পারবে যে তুমি শাহিন শাহর ট্রেড লাইসেন্সের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করোনি? ওয়েট ওয়েট, এই যে পারমিতার অনলাইন রেজিস্ট্রেশন, অন স্পট রেজিস্ট্রেশনের ডকুমেন্টস, এগুলো ভালো করে মিলিয়ে দেখেন প্লিজ। অনলাইন রেজিস্ট্রেশন করা হয়েছে শাহিন শাহর নামে, Licence number, registration number and phone নাম্বারও তার। কিন্তু অন স্পট রেজিস্ট্রেশনের সব তথ্য এক থাকলেও শাহেনশার নামের জায়গায় আছে পারমিতার নাম, আর শাহেনশার কোম্পানির নামের জায়গায় আছে পারমিতার অনলাইন বিজনেস পারি ফান ক্রাফটের নাম, যার কোনো লাইসেন্স, লিগ্যাল ডকুমেন্টস, অফিস কিচ্ছু নেই, যা আসলেই একটা ক্রাইম, তাই না?
পারি পারি, তুমি কিছু কেন বলছো না? তুমি কেন বলছো না যে রিয়া যা বলছে সব ভুল? পারি পারি পারি, প্লিজ সত্যিটা বলো। আমি জানি নিশ্চয়ই এর মধ্যে কোনো কিন্তু আছে। তুমি কখনোই এরকম কোনো কাজ করতে পারো না। পারি প্লিজ বলো।
ইরফান, তুমি প্লিজ রিয়েলিটিটা মেনে নাও। আমি যা বলছি সেটাই সত্যি। তোমার পারমিতা ও আসলেই ফ্রড।
না না, ছোট ভাবি এত অনিয়ম করতে পারে না। কিছু বলে না কেন ছোট ভাবি?
কি আর বলবে সুমির ম্যাম? বলবে আমি তো চুরি করিনি, আমি তো কিছুই জানি না, রিয়া যা বলছে সব মিথ্যে বলছে, এইসবই তো। কিন্তু রিয়া যে প্রমাণ দেখিয়েছে তাতে আর কোনো কিছু বলেই ও পার পাবে না। বুঝছো না এই ব্যাপারটা?
ধরা পড়বি তো পর একদম ফাইনালের দিন। আরে চ্যাম্পিয়নশিপ নিয়ে ছি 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 ছি।
মা, ওরা মিথ্যা বলছে তাই না? মিথ্যা বলছে।
শেষ পর্যন্ত দুই নাম্বারে করে কম্পিটিশনে নাম লেখালো পারিপা। ভাবা যায় এগুলো? ছি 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 ছি।
পারমিতা সিদ্দিক, মিস রিয়া রহমানের অভিযোগের বিরুদ্ধে আপনার কিছু বলার আছে?
বলো, বলো না পারমিতা, আমি কি ভুল কিছু বলেছি? তুমি শাহেনশার লাইসেন্স নাম্বার ব্যবহার করোনি?
চুপ করে থেকো না রবীন্দ্রনাথের নাতনি। তুমি চুপ করে থাকলে সবাই ধরেই নিচ্ছে যে তুমি অন্যায় করেছো।
রিয়া রহমান যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে কিন্তু আপনাকে কম্পিটিশন ছেড়ে চলে যেতে হবে পারমিতা। আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে। না আপনি চ্যাম্পিয়ন হবেন আর না পাবেন এক কোটি টাকা। বলুন পারমিতা।
রিয়া যা বলেছে সত্যি বলেছে।
শাহেনশাহ নামে আমার এক বন্ধুর লাইসেন্স এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম।
ছি ছি ছি, এখনো ক্যামেরার সামনে কিভাবে দাঁড়িয়ে আছে পারিপা?
পারি হয়তো একটা ভুল করেছে, কিন্তু জেনে শুনে ও এরকম কাজ করতেই পারে না।
পিপিলিকার পাখা গজালে এমনই দশা হয়।
সরি টু সে পারমিতা, আপনাকে শাস্তি পেতে হবে। আসলে আপনাকে ডিসকোয়ালিফাই করা ছাড়া আমাদের হাতে আর অন্য কোনো অপশন নেই।
আমি ভাবতে পারছি না পারমিতা, আপনাকে তো আমি অনেক সৎ ভেবেছিলাম।
ওহো মিস্টার তানভীর, আপনি কি ছোটবেলায় সে প্রবাদটা শোনেননি? All those glitters are not gold.
আপনাদের নিয়ম অনুযায়ী এটা যদি অন্যায় হয়, আমি আমি যে কোনো শাস্তি মাথা পেতে নেব। আর সেটা যদি হয় ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া, আমি তাহলে সেটাই মাথা পেতে নিচ্ছি।
দেখেন মা দেখেন, মুখটা এমন করে রেখেছে যেন দুধে ধোয়া তুলসী পাতা।
রিয়াকে সত্যিই ধন্যবাদ জানানো উচিত। মানে পারমিতার এই যে আসল চেহারাটা সারা বাংলাদেশের সামনে সে তুলে ধরেছে।
যাক মা, এবার তো আমাদের মনের আশা পূরণ হয়েছে।
এই কোথায় যাচ্ছ?
ওই যে গহনাগুলো, ওগুলো একটু গুছিয়ে রাখি, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে আর কি।
আরে দূর রাখো কখনো। পারমিতার শেষ পরিণতি তুমি দেখে যাবে না? বসো। আরে সুমির মা, তোমার জন্য সত্যিই আমার কষ্ট হচ্ছে। কত ভরসা তোমার ছোট ভাবির ওপর।
পারমিতা সিদ্দিক, আপনি যে কাজটি করেছেন সেটা পুরোপুরি আমাদের নিয়মের বিরোধী, ফলে শাস্তি আপনাকে পেতেই হচ্ছে।
আমি বুঝতে পেরেছি আমি ডিসকোয়ালিফাইড। আমি এই রিয়েলিটি শো ছেড়ে চলে যাচ্ছি। আমি আমার অন্যায়ের জন্য, অনিয়মের জন্য আপনাদের সবার কাছে মাফ চাইছি। আমি আমি না জেনেই এত বড় একটা ভুল করে ফেলেছি।
আমি যখন রেজিস্ট্রেশন করি তখন তাড়াহুড়ো করে সব করতে হয়েছিল, তাই।
যে এক্সকিউজই দেন না কেন পারমিতা, ভুল ভুলই। সরি বলো লাভ নেই আসলে।
আমি সত্যি বলছি স্যার, আমি সত্যি মন থেকে চাইনি অন্যায়ভাবে এই কম্পিটিশনে অংশ নিতে।
You may go now Paromita.
আরে আরে, কে আপনি? ভিতরে ঢুকতেছেন কেন? আরে এ এই যে এ এই শুনেন শুনেন।
আটকান আটকান, ওরে আটকান ভাই। আমি কি দেরি করে ফেলাইলাম? সব কি শেষ নাকি?
শাহিনশাহ ভাই,
আরে ছাড়েন তো, ছাড়েন আমারে, আমার কিছু কথা আছে।
আপনি কে?
উনি তো সেই গ্রেট শাহেনশাহ। উনি তো অবৈধভাবে পারমিতাকে নিজের ট্রেড লাইসেন্স নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার ইউজ করতে দিয়েছে।
খাইছে রে খাইছে, আমার জাদু ধনাইছে। আমার কথাটা শোনেন, পারমিতা কোনো অবৈধ কাজ কিংবা অন্যায় কাজ করে নাই।
আমার জন্য আপনি অনেক করেছেন শাহিনশাহ ভাই, আর না প্লিজ। আমরা তো সত্যি ভুল করেছি, অনিয়ম করেছি, তার শাস্তি তো আমাকে পেতে হবে।
ভুল করছিলাম, কিন্তু সেই ভুল আবার ঠিকও করছি। যে ভুল ঠিক হয়ে যায় সেটা আবার ভুল থাকে নাকি? হ্যাঁ,
বলুন, কি বলতে চান আপনি?
দুনিয়াতে মিথ্যা যেমন আছে তেমন সত্যও আছে। এই দুইটার মাঝখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আধা সত্য আধা মিথ্যা। এইটা কিন্তু সব থেকে ভয়ঙ্কর।
মানে?
মানে ম্যাডাম আপনি ঠিকই কইছিলেন, আমি আসলে এই কম্পিটিশনে রেজিস্ট্রেশন করছিলাম রেজিস্ট্রেশন করছিলাম ঠিকই, কিন্তু আমি আসলে চাই নাই এখানে অংশ নিতে।
আমার আসলে কত সময় নাই, আর ওই হাতের কাজের বিষয়টা আমি ঠিক ভালো একটা বুঝি না, কিন্তু পারমিতা খুব ভালো কাজ বুঝে, তার প্রমাণ তো সে দিছেই। আর আমার মনে হয় এই কম্পিটিশনের আসল লক্ষ্য যদি হয় যে খাঁটি কারিগর খুঁজা বের করা, তাহলে তো নিয়মের মধ্যে থেকে সে কাজ করছে, এত উল্টাপাল্টা কিছু করে নাই। সে যা করছে নিজের জ্ঞান বুদ্ধি আর দক্ষতা খাটাই করছে।
এতে তো ওর অনিয়মটা ঢাকা পড়ে যায় না মিস্টার শাহেনশাহ।
জানি অডিশনের দিনে ওই রেজিস্ট্রেশন বুথে কয়ে দিছিল আর কি, অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া অংশ নেওয়া যাবে না। সেদিনই বুঝে ফেলাইছি এই কম্পিটিশন নিয়ম কানুনে খুব কড়া।
ওনার কথা কিন্তু আবারও প্রমাণিত হলো যে পারমিতা নিয়ম ভঙ্গ করেছে।
আহা, আমার আগে কথার তো কইতে দিবেন, খালি কথার মধ্যে খালি প্যাঁচ লাগান। ম্যাডাম, ওই পারমিতা আমার রেজিস্ট্রেশন নম্বর আর ট্রেড লাইসেন্স নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করছিল ঠিকই, কিন্তু যখন সে অডিশনে টিকে গেল তার পরের দিন আমি আমার গয়নার বিজনেস আর ট্রেড লাইসেন্স পারমিতার নামে করে দিছি।
মানে আপনি যদি শো ছেড়ে চলে যান ম্যাডাম, তাহলে কি হবে বলুন? যত যাই হোক আপনি তো এখানে স্পেশাল গেস্ট, আপনার সমাপনী মধুর বাণী না শুনিয়ে চলে যাবেন তা কি হয়?
তোমার এখন যেতে হবে কেন? সকালে এনো, রাত তো অনেক হলো, প্রায় বারোটা বাজে।
সেজন্যই তো রাত বারোটা বাজেই তো আপনার।
শান্ত মা, মা শান্ত।
তুমি ফোনটা ফেলে দিলে কেন বাবা? আমি কল করব।
ওরে বাবা, পাগলামি করে না মা, পাগলামি করে না।
আরে পাগলামি, তোমাকে বলছি আমি ইরফানকে কল করছিলাম, তুমি কেন ফোন ফেলে দিলে?